নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি এসেছি শ্রীধাম বৃন্দাবনে। তো আমি আছি আমার গুরু বাবার নিজস্ব মন্দিরে। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার গুরু বাবার সম্পূর্ণ মন্দির ঘুরিয়ে দেখাবো। তো চলুন দেরি না করে যাওয়া যাক। এখানে প্রচণ্ড হনুমানের উৎপাত, তাই বাইরে থেকে আমি ভিডিও করতে পারছি না, ভিতর থেকেই সব কিছু ঘুরিয়ে দেখাবো। কারণ ওরা ফোন, চশমা, পার্স এইসব নিয়ে চলে যায়, যাতে ওদের কিছু খাবার দেওয়া হয়, ওরা তবে ছুঁড়ে দেবে আর কি। তার জন্য ভাবছি ভিতরে মানে বাইরে আর যাবো না, ভিতর থেকেই আপনাদের শেয়ার করবো। এই হলো আমার গুরু বাবার মন্দিরের সামনের গেটটা। আর এখান দিয়েই হলো মন্দিরের আসল রাস্তা। এখান দিয়ে এইভাবে সিঁড়িতে উঠে পড়তে হবে। আর সামনেই রয়েছে রাধা মাধবের মন্দির।
এত সুন্দর করে সাজানোর কারণ হচ্ছে তিন দিন অনুষ্ঠান, একদিন অধিবাস, একদিন হবে হরি নাম সংকীর্তন আর একদিন হবে ভোগ। তো তার জন্যই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চলুন ভিতরে যাই আর সম্পূর্ণ মন্দির আপনাদের ঘুরিয়ে দেখাই। মন্দিরে ঢোকার আগে দেখুন বাঁ দিকে কত সুন্দর গাছ রয়েছে, এখানে কয়েকটা টবে গাছ রয়েছে, এগুলো সব হলো তুলসী গাছ। আর এবং বাঁ দিকেও রয়েছে অনেকগুলো তুলসী গাছ। আর এখানে আছে ছোট্ট একটা বৃন্দে মহারানী। এবার দেখায় কেমন সাজানো হয়েছে। দেখুন আমার তো খুব ভালো লেগেছে। আর যিনি সাজিয়েছেন উনি কিন্তু আমাদের হুগলি জেলার নান্দা থেকে গেছেন। আমি গুরু বাবার মুখে শুনলাম ওখানেও সাজায়, কিন্তু ওখানে টাকা বেশি নেয় অথচ সুন্দর হয় না, তার জন্য এখান থেকে গেছেন। রাধা মাধবজির স্থানের সামনে বড় ব্যালকনি রয়েছে, যেখানে ভক্তরা বসে নাম শুনতে পারবেন এবং বসে দর্শন করতে পারবেন। ঠিক তারই ওপর দিকেই রয়েছে সুন্দর সুন্দর মূর্তি, আর এগুলো কিন্তু দাপটে হয়ে যাওয়া ঘটনা, সেগুলোই এগুলো এখানে তুলে ধরা হয়েছে। ঠিক ওপর দিকে লক্ষ্য করলে প্রতিটা জিনিসই আমরা ঘটে যাওয়া পড়েছি, মহাভারতে পড়েছি এবং বইয়ে পড়েছি। আর হ্যাঁ, এগুলো কিন্তু শুধুই পিকচার নয়, এগুলো হলো পাথর দিয়ে তৈরি করা। আর ঠিক ওপরটাতেই রয়েছে বেশ অনেকগুলো ঝাড়বাতি। যখন একসঙ্গে সবগুলো জ্বলে তখন তো খুব ভালো লাগে বেশি মন্দিরটা। তো এই মুহূর্তে যেহেতু দিনের বেলা ভিডিও করছি তার জন্য এখন জ্বালা নেই। আর পাশেই রয়েছে একটা বড় পালকি, আর সাথে রয়েছে একটা দোলনা, সবই কিন্তু রাধা মাধবজি। রাধা মাধবের মন্দির থেকে বেরিয়ে এসে দেখাচ্ছি আপনাদের দুটো বিল্ডিং রয়েছে, যেটা বাঁ দিকের বিল্ডিং সেটার ওপরে ঠাকুর, নিচে একটা বড় হলঘর। আর ডান দিকের বিল্ডিং হলো তিনতলা, সেখানে কিন্তু সবই ঘর রয়েছে, ঘরের সঙ্গে পায়খানা বাথরুম অ্যাটাচ। ওখানে কিন্তু বাইরে থেকে এসে ঘর ভাড়া নেওয়ার জন্য ভাড়া দেওয়া হয়। যেহেতু মন্দিরটা একটু ওপরে তাই দুদিকেই রয়েছে সিঁড়ি, আর এই হলো হল ঘর। আর পাশেই দেখালাম আপনাদের সিঁড়ি। চলুন এই ডান দিকে সিঁড়ি দিয়ে উঠে যাব আমরা দোতলা অথবা তিনতলায়। তো আমাদেরও ঘর রয়েছে দোতলায়, এক কোণের দিকে ঘর। সেটা হলো প্রভুকে যখন সেবা দেওয়া হয় তার জন্য কিছু রান্না অথবা ফল টল এসবগুলো রেডি করার জন্য এই ঘরটা ব্যবহার করা হয়। তবে সেই ঘরটাই আমাদের জন্য দেওয়া হয়েছে। এই যে সিঁড়ি দিয়ে উঠেই দেখাচ্ছি কোণের ঘর।
যেখানে একটা রয়েছে বালতি, সেটা হলো আমার গুরু বাবার ঘর। ঠিক সামনে দিয়েই রয়েছে ঠাকুর ঘরের দরজা, ঠাকুর ঘরে যাওয়ার জন্য একটা রাস্তা রয়েছে। তো আর এদিকে যে কোণের ঘরটা দেখতে পাচ্ছেন, এই কোণের ঘরটা রয়েছি আমরা সবাই। যেহেতু এখন সকালবেলা বাল্য সেবার জন্য ফল বানানো হচ্ছে, তার জন্য আমি আর ঘরে গেলাম না। চলুন এবার আমরা চলে যাব তিনতলার ওপরে। তিনতলাতেও কটা ঘর আছে এবং কেমন ঘরগুলো সেগুলো দেখাবো আপনাদের। কিন্তু প্রতিটা ঘরেই রয়েছে লোকজন, মানে যেহেতু অনুষ্ঠান হবে তার জন্য দিল্লি থেকে এবং আমাদের এদিক থেকেও অনেক লোকজন গেছে এবং একটা করে ঘর ওনারা ভাড়া নিয়েছেন। তো সবাই তো আর সমান না, তার জন্য আমি কোনো ঘরেই যাচ্ছি না, আমি জাস্ট উপর থেকে দেখিয়ে দিচ্ছি। তো উপরের সিঁড়ি দিয়ে উঠেও ডান দিকে অনেকগুলো ঘর রয়েছে এবং বাঁ দিকেও অনেকগুলো ঘর রয়েছে। আর এই যে সিঁড়িটা দেখালাম, এটা কিন্তু একদম ছাদের উপরে চলে যাবে, যেখানে আর কোনো ঘর নেই, মানে তিনতলা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলুন এবার আমি নিচে যাব। আর ওইদিকে যে বিল্ডিংটা আপনাদের দেখাচ্ছি, ওটা হলো ঠাকুর ঘরের বিল্ডিংটা। তো চলুন এবার নিচে আমরা নেমে যাই।
তিনতলা থেকে নেমেই এখান দিয়ে দর্শন করা যায় প্রভুকে। মন্দির, আর ঠিক এই পাশ দিয়েই যেতে হবে মানে মন্দিরে ঠাকুর ঘরে। এটা রয়েছে রাধা মাধবের রান্নাঘর।
মন্দির এবং বিল্ডিংয়ের পিছনের দিকে ছোট্ট একটা রান্নাঘর রয়েছে, যেটা হলো সবার জন্য রান্না হয়, প্রভুর জন্য ওপরে অল্প রান্না করে দেওয়া হয়। এবং এখানে যখন অনেক লোকজন আসে তখন তো বড় জিনিসে করে রান্না করতেই হয়। তো তার জন্য এখানে এখন ব্যবস্থা চলছে, যেহেতু এখন প্রায় একশো জনের উপরে আমরা রয়েছি। আর এদিকে দেখুন, যেহেতু অনুষ্ঠান হবে, নাম সংকীর্তন হবে, ভোগ গান হবে, তার জন্য বড় প্যান্ডেল করেছেন। আপনাদের প্রথমেই বললাম এখানে কিন্তু বাঁদরের অনেক উৎপাত, তার জন্য প্রতিটা মন্দিরেই মানে বৃন্দাবনে প্রতিটা মন্দিরেই জাল দিয়ে ঘেরা রয়েছে। এখানেও জাল দিয়ে ঘেরা রয়েছে, তবে একটুখানি জায়গা রয়েছে যেটা একটু কি বলবো মাঠ টাইপের রয়েছে, তো সেখানেই প্যান্ডেলটা করা হয়েছে। তার মাথায় কোনো ছাউনি নেই, হনুমানগুলো প্যান্ডেল খুলে ফেলার জোগাড়, এরকম একটা অবস্থা রয়েছে। আর আপনাদের সঙ্গে শেয়ার করছি হনুমানগুলো কেমন লাফিয়ে লাফিয়ে প্যান্ডেল একবারে ছিঁড়ে ফেলছে। তো কিছু করার নেই, ছিঁড়ে ফেললেও কিন্তু প্যান্ডেল করতেই হবে। তবে আর কিছুটা বাকি রয়েছে, অনেকটাই হয়ে এসেছে। আর একটা দিন মতো অনুষ্ঠানের বাকি ছিল, তো তার জন্য একদম জোরদার কাজ চলছে। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রচণ্ড গরম, এখানে এমনই একটা গরম, সবসময় লু বয়, শরীরে ঘাম হয় না অথচ গরম হয়, এরকম একটা আর কি গরম এখানে। আর তার জন্য কিন্তু অনেকগুলো কুলার আনা হয়েছে, যেগুলো হলো প্যান্ডেলের মধ্যে চার কোণে চারটে থাকবে, ওপরে মানে পাকা, তার সঙ্গেও কিন্তু কুলার রয়েছে। এই যে অনেকগুলো কল রয়েছে, আর তার পিছনের দিকে রয়েছে চার পাঁচটা বাথরুম পায়খানা, যারা হল ঘরে ব্যবস্থা নেবে মানে হল ঘরে থাকবে তাদের জন্য রয়েছে। আর এদিকে দেখুন মন্দিরের পিছন দিকটা মানে বাঁদরের জ্বালায় সম্পূর্ণ মন্দির পুরো জাল দিয়ে ঘেরা। মন্দিরের পিছন দিকে রয়েছে আরও একটি গেট, সেই গেটটা অত খোলা হয় না, খুব কম কাজে লাগে। আর এই হলো মন্দির, আর এটা হলো একটা ছোট গেট, আর পাশেই দেখালাম বড় গেট। এই যে জালের উপর দিয়েও কিন্তু পর্দা টাঙিয়ে দিয়েছে যাতে কারোর একটুও রোদ না লাগে, সবাই যেন শান্তিতে একটু দাঁড়াতে পারে তার জন্য। তো চলুন, অনেক কষ্টে আমি একটু বাইরের দিকে বেরোবো, অনেকটা বুকে ভয় নিয়ে, কারণ এখানে হনুমানে কি বলবো সব কিছুই নিয়ে চলে যায়। আর এই যে প্যান্ডেল করেছে, প্যান্ডেলটাও ছিঁড়ে ফেলেছে, মানে প্যান্ডেলের ওপর লাফ মেরে মেরে ছিঁড়ে ফেলেছে। মন্দিরের বাইরেটা সুন্দর প্যান্ডেল করেছে, যেখানে লোকজনও আসবে, এসে দাঁড়াবে। আর অনেক কিন্তু সাধু বাবাদের নিমন্ত্রণ আছে, প্রায় আড়াইশো থেকে তিনশো জন। সেটা হবে অক্ষয় তৃতীয়ার দিন আর কি, সবাইকে অন্ন দান করবেন এবং টাকা দিয়েও দান করেন। আর মন্দিরের এই যে বাইরেটা দেখুন কি সুন্দর লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছেন তোজো টাটা করছে, যেহেতু পাশেই রয়েছে মা, মা তুলসী তুলছে আর তোজো কিন্তু দাঁড়িয়ে আছে। আর এই হলো মন্দিরের ঠিক সাইডে আর কত রকমের গাছ রয়েছে। এখানে রয়েছে পেঁপে গাছ, তারপরে ফুল গাছও রয়েছে, সেগুলো কয়েকটা মা নিয়ে গেছে, নিয়ে গিয়ে পুঁতে দিয়েছিল। আর পাশেই রয়েছে অনেকগুলো মানে অনেক রকমের তুলসী গাছ, যেমন হচ্ছে রাধা তুলসী, কৃষ্ণ তুলসী, এখানে রয়েছে একটা ফুল গাছ।
এই যে হনুমানটা আমার দিকে বেশ সুন্দর করে তাকিয়ে আছে। অনেকটা সাহস নিয়ে মন্দির বাইরে মন্দিরের বাইরে বেরিয়েছি। এই হলো মন্দির চত্বরটা, সম্পূর্ণ জায়গাটাই কিন্তু আমাদের। তো চলুন, ওখানে ওখানে রয়েছে তিনটে হনুমান মূর্তি, মানে তার কি কারণে সুন্দর করে সাজানো রয়েছে সেটাই বলবো। এই হলো শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দির, আর স্থাপিত রয়েছে চোদ্দোশো পনেরো সালে। আর এখানে রয়েছে তিনটে দেখুন মূর্তি। একজন বলতে চাইছে কু জিনিস দেখো না, কু কথা শুনো না, কু কথা বলো না, এই হচ্ছে তিনটি কারণ। আর পাশেই রয়েছে জ্যান্ত হনুমান। মন্দিরের চূড়াটা বেশ সুন্দর লাগছে, আর অনেক পায়রা বসে আছে। চলুন আমি এবার ভিতর দিয়ে ঢুকে পড়ি। এই গেট দিয়ে বেরিয়েছি, গেট দিয়েই ঢুকবো। আমি মেন গেট দিয়ে বেরোইনি, কারণ মেন গেটের ওখানে বেশি হনুমান বসে আছে।
যেহেতু এখন অনুষ্ঠান চলে এসেছে, তাই দুদিন আগেই সব বাসন বার করে ধোয়া হচ্ছে, কারণ এগুলো তো কাজে লাগবে, প্রায় বারোশোর ওপরে লোক খাবে। আর খুব জিনিসগুলো বড় বড় রয়েছে। সবার জন্য ঠান্ডা জলের একটা মেশিন বসানো আছে, সব সময় সবাই ঠান্ডা জলই খাচ্ছে। ওখানে জল যেহেতু ভালো না, তার জন্য ঠান্ডা জলটা সবার ভালো লাগছে খাচ্ছে। আর এদিকে নর্মাল জলও রয়েছে। তো চলুন এবার আমি সাইড দিয়ে বেরিয়ে যাব, গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব আরতি দর্শন। তো সব শেষে রাধা মাধবের দর্শন করালাম আপনাদের। যেহেতু এতক্ষণ মন্দির বন্ধ ছিল, মন্দির খুলে সেবা দেওয়া হলো আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আজ ভিডিওটা এতটাই।